আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ আবার সুব্রত দর্শক সম্প্রতি শাইক আহমদুল্লাহ এবং তাহিরি সাহেবের মধ্যে যে বক্তব্য নিয়ে প্রতিদ্বন্দ্বী সৃষ্টি হয় এটা নিয়ে সোশ্যাল মিডিয়ার মধ্যে যে কাতা সরাসরি সৃষ্টি হয়েছে এর সমাধান তাহিরি সাহেব এসে দিলেন আসুনি স্ক্রিনে তাহিরি সাহেবের মুখে আমরা এর পূর্ণাঙ্গ ব্যাখ্যা শুনি আল্লাহ থেকে আমরা আল্লাহ মনে করে চাই না আল্লাহর দন রাসূল কে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া রাসুলের আজমিরে কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার ব্যাখ্যাটা কি তো এই বিষয়গুলো আপনি বক্তব্য দিয়েছেন কিন্তু আপনি তো শাক শাহ আহমদুল্লাহকে ডাইরেক্ট বলতে পারতেন আপনারা তো আলেম আপনাদের সাথে একটা যোগাযোগ থাকার কথা মানে এইভাবে যদি মানে প্রকাশ্যে না এনে বা মামলাতে না গিয়ে যদি আপনারা গোপনে যদি কাজটা করতেন সমাধান হয়ে যেত সেটা করেন না কেন দেখেন তিনি যখন আমাকে আগে ফতোয়া দিয়েছিলেন আমার একটা শানকে কেন্দ্র করে আমি কাফের হয়ে গেছি তিনি কিন্তু আমাকে ফোন দিয়ে কাফের ফতোয়া দেয় নাই তিনি কিন্তু সোশ্যাল মিডিয়ায় যেহেতু তিনি আমি বক্তব্য দিয়েছি সোশ্যাল মিডিয়াটা যেহেতু অনেকে শোনেন তিনিও সোশ্যাল মিডিয়া বলার প্রয়োজন মনে করেছেন ঠিক ওনার যে আমলটা আমি বাস্তব আমিও আমল করেছি ওনার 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 যে সিস্টেমটা আমি আমল করেছি সম্প্রতি একটা বিষয় ফেসবুকে ঘোরাঘুরি করছে বিশেষ করে আলেম সমাজে আপনি সহ আরো কয়েকজন আলেম আছেন শাহেক আহমদুল্লাহর একটি বক্তব্য এটা কেউ কেউ বলছে আংশিক কেউ কেউ বলছে যে খন্ডাংশ আবার কেউ বলছে পূর্ণাঙ্গ আর কি প্রথমত কথা হচ্ছে যে সাথে আপনার দ্বন্দ্ব কি নিয়ে অনেকে এটা স্পষ্ট আপনার মুখ থেকে শুনতে চায় আপনি জানতে চাইছেন আসলে আহমদুল্লাহ সাহেবের সাথে আমার ব্যক্তিগত কোনো বিরোধ আছে কিনা আসলে উনি স্বচ্ছভাবে কথা বলেন এবং স্বচ্ছভাবে চলাফেরা করেন ওনার সাথে আমার আদৌ কোনো ব্যক্তিগত কোনো সমস্যা নেই ওনার সাথে আমার সমস্যা সৃষ্টি হয়েছে কেন্দ্রিক উনি একটি বক্তব্য দিয়েছিলেন যা সোশ্যাল মিডিয়াতে যথেষ্ট ভাইরাল হয়েছিল আমার শুভাকাঙ্ক্ষীরা এই বক্তব্যটি আমাকে ইনবক্স করে তিনি বলেছিলেন যে আহমদুল্লাহ সাহেবের বক্তব্যের যথার্থ কতটুকু আমিও সেই বক্তব্যটি শুনেছি আপনারা সবাই ফেসবুক থেকে এখন যেহেতু খুব তুলপাড় আপনারাও শুনেছেন তিনি বলেছেন যে আল্লাহর হাবিব সালাল্লাহ সাল্লাম চল্লিশ বছর নবদ পেয়েছেন আর চল্লিশ বছর পর্যন্ত তিনি নবী ছিলেন না নাওয়ওয়াজ জালিক আমি এই বক্তব্যটা মেনে নিতে পারিনি সেখান থেকে কারণ আল্লাহ রাফিসাল্লা সাল্লামকে সর্বগুণে জানতে হবে মানতে হবে এটা আকিদার ব্যাপার ঠিক আছে তো সেই জন্য আমি ওনার বক্তব্যের বিরোধিতা করেছি দেখেন আপনারা জানেন যে তিনি কিন্তু আমাকে আজ থেকে এক দুই বছর আগে কিন্তু আমাকে কাফের বতুয়া দিয়েছে আমার এক সানকে কেন্দ্র করে তখনই কিন্তু আমি ওনার বিরুদ্ধে কিন্তু কিছু বলি নাই আমি আমার আমার আমি আমার ব্যালেন্সে মেধায় যতটুকু দলিল ছিল আমি সেই দলিলগুলো দিয়ে আমি কিন্তু খণ্ডন করার চেষ্টা করেছি তো আমিও চেয়েছিলাম যে আহমদুল্লাহ সাহেব যেভাবে আমাকে ফতোয়া দিয়েছিলেন যে আমি কাফির হয়ে গিয়েছি আমি কিন্তু ওনার বিরুদ্ধে যাইনি আমি কিন্তু একাডেমিক দালিলের মাধ্যমে কিন্তু আমি তার ফতোয়াকে আমি খণ্ডন করার চেষ্টা করেছি আমিও আশা করেছিলাম যে তিনি যেহেতু একটি ভুল করেছেন তিনি যেহেতু অতীতে আমাকে ভুল ভুল ধরেছেন বা ভুল ধরার চেষ্টা করেছেন আমি যেভাবে জবাব দিয়েছি আমিও আশা করেছিলাম যে তিনি একটি আল্লাহ হাবিব সাল্লু সাল্লামের ব্যাপারে তিনি একটি বক্তব্য দিতে ভুল করেছেন আমি চেয়েছিলাম তিনি ভুলটা স্বীকার করবেন অথবা তো ওনার কাছে কোনো ব্যাখ্যা থাকলে তিনি ব্যাখ্যা দিবেন কিন্তু দেখলাম তিনি নীরব হয়ে গিয়েছেন তাহলে জামাতের আকিদ আছে আকিদা হল প্রিয় নীবী সাল্লাহ আলিয়াসাল্লাম যেমন একটি হাদিস আছে রসুল করিম সাল্লাহ সাল্লামের প্রিয় সাহাবি আবি হুরারি আল্লাহ আনহ থেকে বর্ণিত তিনি বলেছেন রসুল করিম সাল্লাহাম বলেছেন কুন্তু আউ্ আল্লাগিল রসুলক্রিম সাল্লাহ সাল্লাম বলেছেন নিশ্চয়ই আমি নবীগণের মধ্যে সৃষ্টিতে প্রথম এবং আমি প্রেরণের দিক দিয়ে আমি হলাম সবার শেষ তাহলে রসুল সৃষ্টিতে প্রথম এবং নবীগণের মধ্যে দর্শক যদি সম্পর্কে এবং শাহ আহমদুল্লাহ সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কোন মুখে জানিয়ে দিবেন আসুন সামনে দেখি পুরা পরিবেশটাকে গোলাট সৃষ্টি করেছেন আমরা লক্ষ্য করেছি কি যাকে আমি যার কাছে আমি জানতে চেয়েছি তিনি হলো নীরব তিনি যেহেতু নীরব সকল আলেম ওনার গড়ানা যে আলেমগুলো এবং বিভিন্ন আলেমগুলো মসজিদের মেহরাব থেকে তারা আমি যে অভিযোগ তুলেছি যে আল্লাহ সাল্লাম আহমদুল্লাহ সাহেব যে বলেছেন তিনি চল্লিশ বছর আগে নবী ছিলেন না আমার প্রশ্ন ছিল এটা নিয়ে নবতের নির্ধারণ রুহানি জগতে নবতের প্রকাশ চল্লিশ বছর বয়সে এটা নিয়ে আমার কোনো দ্বিমত নাই কিন্তু চল্লিশ বছর আগে যে নবী ছিলেন না তিনি এই কথাটা কেন বলেছেন সেটা আমি জানতে চেয়েছিলাম কিন্তু দেখা গেল ওনার সপক্ষে তিন শ্রেণীর আলেম বের হয়ে গেছে এক শ্রেণীর আলেম মেহেরাব্দিকে বলছে কি যে আহমদুল্লাহ সাহেবের বক্তব্যটি মূলত ওনার বক্তব্য না সেই বক্তব্যটি একটি প্রশ্নকারীর বক্তব্য ঠিক আছে সেটা আহমদুল্লাহ সাহেব এসে বলুক তাহলে আমি বিষয়টা বুঝতে পারবো যে এটা প্রশ্ন প্রশ্নকারীর বক্তব্য আপনি বললেন কৃষির ভিত্তিতে এটা হলো এক শ্রেণীর মানুষের বক্তব্য আমি দ্বিতীয়ত লক্ষ্য করেছি কি আরেক শ্রেণীর আলেমরা এসে বলতেছেন যে হ্যাঁ আহমদুল্লাহ সাহেবের বক্তব্য সঠিক তিনি চল্লিশ বছর চল্লিশ বছরের নবোধ পেয়েছেন রোহানি জগত নবদ পেয়েছেন কিন্তু চল্লিশ বছর আগে নবী ছিল কি না এই কথাটা কেউ বলে না আমি কি নবোধ প্রকাশ নিয়ে এখন আপত্তি তুলেছিলাম এটা হলো দ্বিতীয় শ্রেণীর মানুষের বক্তব্য তারা কি বলতেছেন আহমদুল্লাহ সাহেবের বক্তব্যকে সঠিক প্রমাণ করতে এসে তারা বলছেন যে রোহানি জগতে নবী ছিল চল্লিশ বছরে নবোধ প্রকাশ পেয়েছে কিন্তু আমি যে প্রশ্ন করেছি এর আগে নবী ছিল কি না আহমদুল যে বলছেন যে চল্লিশ বছর পর্যন্ত তিনি তো নবী ছিল না এই প্রসঙ্গে কেউ বলে না এটা হলো দ্বিতীয় পক্ষ আলেমদের মিরাক্কেল আর তৃতীয় পক্ষ আরেক দল এখন বের হয়েছে তারা লাইভে এসে বলতেছে এটা আহাল হাদিস থেকে আসতেছে বিভিন্ন ধরনের লোক থেকে আসছে তারা বলতেছে হ্যাঁ চল্লিশ বছর আগে তিনি যে নবী কেউ চিনত না তিনি নবী ছিল না তাকে নবী হিসাবে কেউ বলতো না রাসুল হিসেবে বলতো না তাকে সবাই বলতো আবদুল্লাহর বেটা মোহাম্মদ তার মানে তারাই বক্তব্য দিয়ে প্রমাণ করতে চাচ্ছে যে তিনি এই চল্লিশ বছর নবী ছিল না তাহলে আহমদুল্লাহ সাহেবের একটা বক্তব্যকে কেন্দ্র করে ওনার একটা নির্বতার দ্বারা আল্লাহর হাবিব সাল্লিয় সাল্লামের ব্যাপারে তিনটা গ্রুপ হয়ে গেল এ দায়কে আহমদুল্লাহ সাহেব এড়াতে পারবেন আপনারা দেখেছেন আমি যে এই বক্তব্যটা একা দিয়েছি তাই না আমি যখন ভুল ধরেছি আমার সাথে বাংলাদেশের আহলুসন্নাত জামাতের প্রতিত যশা সকল উলামায় একরাম তারা কিন্তু আমার এই বক্তব্যটা টেনে এনে আমার পক্ষে কিন্তু তারা দলিল দিয়েছেন এবং আহমদুল্লাহ সাহেবের কিন্তু বিরোধিতা করেছেন যে আপনার বক্তব্যটা যথাযথ নয় তা আহমদুল্লাহ সাহেবের তো উচিত তিনি তো বাসের মধ্যে সিটে বসলে মহিলা পুরুষ একসাথে বসতে পারবে কি না এবং বিদেশে কেউ থাকলে বহু সারা যদি কোনো সমস্যা হয় সে হস্তমতন করতে পারবে কিনা এগুলো যদিও শরীয়তের ভিত্তি নাই বক্তব্যগুলো এগুলো পরে অবশ্যই আসবে উনি যা প্রশ্ন করবে তার উত্তর উনি মন গড়ে দেবেন এটা হতে পারে না মতপান করে নামাজে দাঁড়াইতে পারবে কি না প্রশ্ন করেছেন মতপান করলে শরীর নাপাক হয় কি না। তিনি বলছেন নাপাক হয় না মতপান করে যদি নেশা না হয় নামাজে দাঁড়াতে পারবে কিন্তু আল্লাহ রাবি সাল্লাহ সাল্লাম যে মতপানকারী ব্যাপারে চল্লিশ বছরের বাদত কবুলের প্রশ্নে সমাধান দিয়ে গেছেন এবং তার তৌবার ব্যাপারে যে বিধান রেখে গেছেন চল্লিশ দিন পর্যন্ত যদি সে তৌবা না করে তার উপরে কী বিধান অর্পিত হবে এত শক্ত শক্ত কথাগুলো উনি সহজভাবে যে পাবলিকের মাঝে ছেড়ে দেন আজকে দেখেন এত বড় অন্যায় করা এতগুলো এতগুলো মন গড়া বক্তব্য দেওয়ার পরেও এত বড় ভুল করার পরেও ওনার সপক্ষের অনেক লোক কিন্তু ওনার পক্ষ নিয়ে আমাকে গালাগালাই করতেছে আমি যে ভুল ধরেছি এই ভুলের ব্যাখ্যা না দিয়ে আমাকে ব্যক্তিগত অ্যাটাক শুরু করেছে এটাকে আদৌ উচিত তখন আমি আমার বিষয়টা আমি নিজেও কষ্ট পেয়েছি এবং আমি যে আশা করে ওনার কাছে জানতে চেয়েছিলাম ওনার এই নিরবতার দ্বারা আজকে যে এতগুলো গ্রুপে গ্রুপ হয়েছে এবং পারস্পরিক সঙ্গীতের মাধ্যমে আমার বিরোধিতা করতেছেন আমার মাথা কেটে নিয়ে এডিটিং করে আমাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করতেছেন আমি বললাম কি আর আপনারা করলেন কি এই বিষয়টা কিন্তু আদৌ কিন্তু আজও কিন্তু এই বিষয়টা দিনে দিনে কিন্তু এটার একটা সমস্যা বেড়ে চলছে তো আমি আশা করব আহমদুল্লাহ সাহেব নীরব না থেকে উনি তিনি উত্তর দিবেন এবং যারা ওনার ওনাকে বাঁচানোর জন্য ওনার এই বক্তব্যকে আড়াল করার জন্য হাজার মিথ্যা আশ্রয় নিতেছেন তার আল্লাহর আল্লাহর আসতে আপনারা চুপ থাকুন যিনি বক্তব্য দিয়েছেন তিনি কথা বলবেন আপনারা আমাকে ব্যক্তিগত অ্যাটাক করে কি বোঝাতে চেয়েছেন আপনারা যা ব্যাখ্যা দিচ্ছেন তা সমস্ত মন গড়া আমরা প্রমাণ করব যে রসলি করিম সাল্লাম চল্লিশ বছর নবুয়ত পাওয়ার আগেও তিনি নবী ছিলেন এটা আমরা প্রমাণ করতে পারব রসুলকে নবী হিসেবে ডাকতেন এটা আমরা প্রমাণ করতে পারব তিনি ভুল করেছেন আমি তাকে ভুল ধরেছি তিনিও যদি কোনো ব্যাখ্যা থাকে আমি যেভাবে ব্যাখ্যা দিয়েছিলাম ওনার একটা ফতোয়ার কারণে পঞ্চান্নজন আলেম কিন্তু ওনার পক্ষ নিয়ে আমাকে ফতোয়া দিয়েছিলেন আমাকে কিন্তু তিনি ফোন করে বলে নাই তো সুতরাং আমিও উনি যেই নীতির অবলম্বন করেছেন আমিও সেই নীতির অবলম্বন করেছি ওনারও উচিত ছিল আমি যেহেতু ভুল ধরেছি তিনি অনলাইনে এসে সেই ভুলটা ওনার ব্যাখ্যাটা দেওয়া সেই ব্যাখ্যা দেওয়ার ভিত্তিতে যদি কোনো ধরনের আমাদের কথা থাকতো সেটা আমরা ব্যাখ্যা দিয়েই বলতাম তো সেই জন্য আমি উনি যেমন ফোন করার প্রয়োজন মনে করেন আর জিনিসটা যেহেতু ফেসবুকের অনলাইন অনলাইনের ব্যাপারটা পার্সোনাল তো হয় না এই জন্য আমি অনলাইনে জানতে চেয়েছি তারও উচিত এই বিষয়টার সুষ্ঠু ব্যাখ্যা দিয়ে এই বিষয়টা উনি যে ভুল করেছেন সেটা অনুতপ্ত হওয়া উনি যত কিছু করুক আর বলুক তিনি কিন্তু এই অন্যায় আর এই যে ভুল করেছেন সেটা থেকে কিন্তু তিনি নিজেকে বাঁচাতে পারবেন না